আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। দর্শক দেশের এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে অন্তরের অন্তরের স্থল থেকে আবারও ধন্যবাদ জানাইতেছি। আপনাদের ভালোবাসা ও মহব্বতে তারিফ জানাইতেছি। সুন্দর সুন্দর পরামর্শ আপনারা আমাকে দিয়ে থাকেন, সেদিকে আমি লক্ষ্য রাখি। আমরা যারা ফার্মার ফার্ম করি সবাই কিন্তু লাভের আশায় করি, তাই না? আমাদের কারো কি ইচ্ছা আছে লস করব? এই সম্পর্কে কারো কোনো ধারণা নাই। সবাই আমরা একটি আশায় লাভ আর লাভ, লাভের জন্যই খামার করি। আমারও সেই আশায়। দর্শক, লাভ করতে গিয়ে অনেক সময় লস হয়ে যায়, তো সেই লসের মধ্যে যাতে না পড়ি, লাভই যাতে আমাদের সবার হয়, সেই বিষয় নিয়ে আপনাদের তিনটি টিপস আপনাদের মধ্যে শেয়ার করব আমি। অর্থাৎ তিনটি ধারণা। এই ধারণা তিনটি যদি আপনাদের মধ্যে পোষণ করে রাখেন, আপনার খামারে কোনো দিনই লস হওয়ার সম্ভাবনা থাকবে না। সে নতুন হোক খামারি আর পুরানা হোক, সবার জন্য একই নিয়ম বা একই পন্থা প্রযোজ্য। দর্শক, খামার শুরু করার প্রথমেই আঙ্গর মানে এখন এই যে ফাল্গুন মাস পড়লো, সবাই নতুন খামার শুরু করব, মানে এই মাঘ মাসের শেষ ভাগের থেকে, পৌষ মাস তো যায়, মাঘ মাসের কিছুদিন যাওয়ার পরে নতুন খামার সবার শুরু হবো। সবারই কিন্তু অঙ্ক আছে। যাই হোক, প্রথমে আমাদের যে কাজটি করতে হয় খামারি ভাইদের বা আমাদের, সেটা হলো বাচ্চা সিলেকশন। ভালো ক্ষেত ভালো ফসল, ভালো বীজ, ভালো যদি মাটি হয় সেখানে ভালো ফসলও আসে। সেরকম আপনি যে হাঁস খামার করবেন, আপনি যে হ্যাচারের থেকে বাচ্চা সংগ্রহ করবেন বা যেখান থেকে বাচ্চাগুলো কেনেন, সেই বাচ্চাগুলো অ্যাকচুয়ালি সুস্থ না রোগে আক্রান্ত, এদিকে আপনি লক্ষ্য দিয়ে তারপরে বাচ্চাগুলো ক্রয় করতে চেষ্টা করবেন।
সেই বাচ্চাগুলো এ গ্রেডের, অর্থাৎ ভালো বাচ্চা হইতে হবে। বাচ্চার যেন নাভি কাঁচা বা সাইজে ছোট বা ঘুঙি লাগা এরকম ধরনের কোনো ধরনের খারাপ লক্ষণ যাতে সেই বাচ্চাগুলোর মধ্যে না থাকে, অর্থাৎ এ গ্রেডের বাচ্চা আপনি সংগ্রহ করার জন্য চেষ্টা করবেন। দ্বিতীয়তে আপনারা এসে বাচ্চাকে কিভাবে যত্ন দিবেন, কি খাওয়াবেন, এই খাদ্যর ব্যাপারটা তারপরে পরে এসে বাচ্চা হ্যাচ দিবেন কীভাবে। আজকাল হিট দিতে সবাই জানে, কতটুকু টেম্পারেচারে রাখা লাগে সবাই রাখে। তথাপি আপনারা বাচ্চাগুলো মিনিমাম আমি বলতেছি যে জায়গায় হ্যাচ দিবেন সেই জায়গায় কিন্তু ধরেন 36 থেকে 37 ডিগ্রি বা 38 ডিগ্রি হিটে 1-2 দিন রাখার পরে লাহে লাহে হিটটা কমায়া থাকবেন, আর বাচ্চাও মানে অল্প বড় হয়ে থাকবো। সপ্তাহ 10 দিন, সপ্তাহ 11 দিন দিলেন বর্তমান ঠান্ডার সময়, তার বেশি দিতে লাগে না। হাঁসের বাচ্চা আমি দিতেছি, আপনাদের দেখাইছি আগের ভিডিওতে, ওরকমভাবে দিবেন। খাওয়ার জন্য খাদ্য এক নম্বরে আপনি হাঁসের বাচ্চাকে ফার্স্ট টাইমে ফ্রি যে খাদ্যগুলো হয় সেগুলো খাওয়াইতে কিন্তু অনেক দেরি হয়ে যায়। ফার্স্ট টাইমে আপনি খাইতে দিবেন ব্রয়লার স্টার্টার, মানে প্রি স্টার্টার, যেটা একদম জিরো দানা কই আমরা সাধারণ মানুষ, আমরা অত নাম জানি না, এক কথায় আমাদের ভাষা জিরো দানা। দর্শক, সেই জিরো দানাটা ফার্স্ট টাইমে খাওয়াইতে চেষ্টা করবেন বা খাওয়াবেন 15 দিন জিরো দানা। ওই দানার ভিতরে আপনার সকল ধরনের ভিটামিন যুক্ত থাকে, এক্সট্রা কোনো ভিটামিনের আপনার প্রয়োজন নাই। মাত্র আপনি অ্যান্টিবায়োটিক 2 থেকে 3 দিন ব্যবহার করবেন, সেটা নর্মাল অ্যান্টিবায়োটিক, টেট্রাসাইক্লিন ব্যবহার করতে, মেটাপ্রিম ব্যবহার করতে পারেন, লেকজিন ব্যবহার করতে পারেন। আমাদের ভারতবর্ষে যেটা পাওয়া যায় আমি সেই ওষুধের নামগুলো বলছি, আপনাদের দেশের ওষুধের উপরে বেস করে, মানে গ্রুপ তো একই থাকে, সেই ধরনের মেডিসিন ব্যবহার করবেন। তারপরে কোনো ভিটামিন কোনো কিছু প্রয়োজন হবে না, কারণ ব্রয়লার স্টার্টার যেটা ফিড সেখানে সকল ধরনের ভিটামিন যুক্তই থাকে বাচ্চার জন্য। যাই হোক, ডাক্তারের পরামর্শ মেনে ওনারাও আপনাদের সুন্দর করে বুঝাই দেব কথাটা হয় কিনা।
তৃতীয়ত, আপনারা যে হাঁসগুলোকে যখন বড় হয়ে আসবো সেগুলোকে কি খাওয়াবেন পরবর্তীতে। ফার্স্টে তো স্টার্টার মানে প্রি স্টার্টার খাওয়ালেন, তারপরে স্টার্টার খাওয়াবেন 15-20 দিন, এক মাস 10-12 দিন হয়ে গেল, তখন কিন্তু এদের হাঁসকে মাঠে চড়ানোর একটা পরিবেশ রাখবেন। তা না হলে যদি হঠাৎ করে কমজোরি দানা দেন, সে তখন কিন্তু একটা হাঁস ঠোকাঠুকি একটা বেমার আছে, সেই বেমারটা শুরু করে দেবো, একটা আরেকটার গায়ের লোম খাইয়া ফেলবো। এটা সব খামারের ক্ষেত্রে হয়, নতুন পুরান বিলা নাই। তাই যখন হাঁসের বয়স 17 থেকে 18 দিন বা 15 থেকে 16 দিন, তখন থেকেই খাদ্যবস্তুর সাথে সামান্য পরিমাণ করে পানির সাথে লবণ খাওয়ানোর অভ্যাস করবেন, যাতে ওই বেমারটার থেকে আপনারা মুক্ত থাকেন। আর যদি পুষ্টিকর দানাদার খাদ্য খাওয়ায় থাকেন তাহলে কিন্তু ওই বেমারটা দেখা দিব না। বেমারটা অ্যাকচুয়ালি খাদ্যের থেকেই হয়। যাই হোক, যখন হাঁস এক মাসের উপরে বয়স হয়ে যাব, 700 গ্রাম 800 গ্রাম ওয়েট হবো ভ্যাকসিনের পরে, আপনি হাঁসগুলোকে মাঠে ছেড়ে দিবেন। অর্থাৎ এরকম খোলা জায়গায়, যেরকম খোলা জায়গায় ছেড়ে দিবেন, পানিতে টানে বা যেমনি হোক ঘোরাঘুরি করব, এই যেরকম ঠোকাঠাকি করব, খাবো, এগুলোই কিন্তু করে থাকবো। আর লাহে লাহে কী হবো, ওজনটা বৃদ্ধি হবো। আপনি খাদ্য এক মাস পার হয়ে গেলে হয়তো 1.5 মাসের টাইমে, তখন তো আর অত দানা দেওয়া সম্ভব নয়। গমের ভুসি, গম ভাঙা, ভুট্টা ভাঙা, মানে বিভিন্ন ধরনের শাক পাচলি, সবজি টবজি, মানে কম দামি যেগুলা, বা পাতা, যেহেতু আলু, বাগুন, লাউ, মূলা, গাজর, যে গ্রাম্য অঞ্চলের কথা বলছি, সেই ধরনের জায়গা থাকলে সেগুলো আধা সিদ্ধ বা সিদ্ধই বা আধা সিদ্ধ, আধা সিদ্ধর বেশি মোটামুটি ধরেন সিদ্ধ করে কিছু দানার সাথে মিশ্রিত করে খাওয়ান শেখাবেন। প্রচুর ভিটামিন আছে, খিচুড়ি টাইপের। ওইভাবে যদি আপনি বা শামুক এই ধরনের খাদ্য যদি খাওয়াইতে পারেন, যেগুলো ফ্রি টাইপের হয়, কিছুদিন পালার পরেই, অর্থাৎ 2 মাস 60 দিন পালার পরে কিন্তু আপনার হাঁস বড় বড় হয়ে যাবে। যাই হোক, 60, 70, 80 বলি না, পুরা 90 দিন, 3 মাস, 100 দিন, 100 দিন আপনি এইভাবে পোষণ করে যদি হাঁস মার্কেটে বিক্রি করতে পারেন, যদি মার্কেট ভালো থাকে আপনাদের পার্শ্ববর্তী, আমাদের পার্শ্ববর্তী মার্কেট ভালো বর্তমান, যদি আপনাদেরও ভালো হয়, সেই ক্ষেত্রে আপনি মানে মোটা অঙ্কের একটি পয়সা পাইতে পারেন। খুব সহজ ভাষায়, সহজ মানে পদ্ধতিতে আপনাদের বললাম। হ্যাঁ, যেরকম ফার্স্টেই বলছি, পয়সা পাওয়া লাভ করতেও যেরকম সহজ, লস করতেও কিন্তু সময় লাগে না। আপনাদের একটি কথা স্মরণ রাখতে হবে, হাঁসের ভ্যাকসিন দেওয়া বাদ দেওয়া যাবে না। যে যতই বলুক, অনেকেই বলে থাকে এই 3 মাস বাদে বেচা ফেলাম, এর আবার কি ভ্যাকসিন লাগে রে, বলে তেমনি না ভাই, এই ভুলটা মোটেও করবেন না। আপনি সময় মতো ডাক প্লেগের ভ্যাকসিনটা দিয়ে দিবেন। ডাক প্লেগের এবং ডাক কলেরার সামান্য পয়সার জন্য দ্বিধাবোধ করবেন না। আর যে কোনো অ্যান্টিবায়োটিক একটা আপনার পার্শ্ববর্তী পশু চিকিৎসকের সাথে পরামর্শ করে খাওয়াইতে থাকবেন রেগুলার। মানে রেগুলার মানে কি, সাপ্তাহিক ডোজ, বা চিকিৎসক যদি 3 দিন পরে পরে খাওয়াইতে বলে সেই হিসাবে একটা ডোজ হিসাবে খাওয়াইতে থাকবেন। পালবেনই 3 মাস, স্যারের সাথে ভালো রিলেশন করে বলে নেবেন যে স্যার আমি 3 মাস পালবো, কীভাবে স্বাস্থ্য হয়, মানে নেক্সটের দিকে যায় আপনার কিছু ভিটামিন খাওয়াইতে হবে, যখন বিক্রি করবেন তার আগে আগে ওনারা বলে দিবেন কি খাওয়াইলে ওয়েটটা বাড়বো, অল্প দিনে আপনার মানে সব ধরনের মানে সুবিধা হবো, পাখাগুলা ফট করে গাজাবো, এই ধরনের কিছুগুলা খাদ্য ভিটামিন কিন্তু খাওয়াইতে হয় লাস্ট টাইমে যায়। তাহলে কি হয়, ফট করে হাঁসটা মানে বলবান হয়, বেচলে মার্কেট রেট একটা ভালো পাওয়া যায়। যাই হোক দর্শক, যারা মাংসের জন্য খামার করেন আপনারা এই প্রসেসে করবেন, অবশ্যই লাভ হবে। আর যারা করে আছেন তারা তো জানেনই কীভাবে করতে হয়। তবে আমার সাথে সমন্বয় হবো বলে আমার আশা। কারো যদি কোনো বলার থাকে এর ভিতরে বলবেন, অবশ্যই সেটা আমি খতিয়ে দেখব। এবং যারা ইউটিউবের থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকেই বলবো আমার ভিডিও দেখার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সাথী হয়ে যাবেন। আর যারা ফেসবুকে থেকে দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।